আসসালামু আলাইকুম। আমের তৈরি অনেক খাবার রয়েছে। আজ বানাবো আমের পাটিসাপটা পিঠা। বাসায় মেহমান আসলে এই পিঠাটা বানিয়ে খাওয়াতে পারেন। প্রথমে আমি একটা বাটিতে এক কাপ চালের গুঁড়া, এক কাপ আটা, একটা ডিম, দেড় চামচ চিনি, সামান্য লবণ, তেল, এক কাপ দুধ আর এক কাপ পানি মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখনও ঘন রয়েছে, এজন্য আরও আধা কাপ পানি মিশিয়ে পাতলা করে নিচ্ছি। এরপরে দুটা পাকা আম কেটে পানি ছাড়া ব্লেন্ড করে নেব। আর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য ঘি দিয়ে এক কাপ সুজি ভেজে নেব। সুজিটাকে বারবার নাড়তে থাকবো যাতে পুড়ে না যায়। এরপর এভাবে লাল রং হয়ে আসলে তাতে এক কাপ দুধ, এক কাপ পানি, ব্লেন্ড করা আম, স্বাদ মতো চিনি, লবণ আর পানি দিয়ে সবটা মিশিয়ে সেদ্ধ করে নেব। বারবার নাড়তে থাকবো যেন ফ্রাই প্যানে লেগে না যায়। এভাবে ঘন হয়ে আসলে উঠিয়ে নেব। এরপর চুলায় আবার ফ্রাই প্যান বসিয়ে তৈরি করা ব্যাটার থেকে দুই চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে এক মিনিটের জন্য অপেক্ষা করে তাতে আম আর সুজির তৈরি ক্ষীর এক পাশে দিয়ে পিঠাটাকে এভাবে ভাঁজ করে নেব। তৈরি হয়ে গেছে সুন্দর আম দিয়ে পাটিসাপটা পিঠা। পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে।